আজকে আমরা সূত্রসহ খুব সহজে কুচি ম্যাক্সি কাটিং এবং সেলাই শিখব, যেটি দেখার পর নতুনরাও এটি তৈরি করতে পারবে। তো এখানে সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। কাপড় থেকে প্রথমে আমি পনেরো ইঞ্চি পরিমাণ কাপড় কেটে রেখেছি হাতা এবং কাঁধের জন্য। তো প্রথমে আমরা পনেরো ইঞ্চি কাপড় কেটে রাখবো, তারপর বাকি কাপড়টাকে এভাবে চার ভাঁজ করব। দেখুন, বন্ধ সাইড নিচের দিকে এবং খোলা সাইড বাইরের দিকে। তো আমাদের ঝুলের বিষয়টা, আমাদের কাঁধ হবে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো গলায় যে আমরা পাঁচ ইঞ্চি করব সেই জন্য ঝুল থেকে প্রথমে পাঁচ ইঞ্চি বাদ দিব এবং এই ম্যাক্সির কাপড়টার সাথে ঝুলের জন্য আমি তো পাঁচ ইঞ্চি বাদ দিলে হয় পঞ্চাশ ইঞ্চি। তো ওই পঞ্চাশ ইঞ্চির সাথে আমি চার ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব, কারণ দুই ইঞ্চি আমাদের কুচিতে সেলাই যাবে, দুই ইঞ্চি নিচে এবং সাইডে সেলাই যাবে। তো আপনাদের চার ইঞ্চি এক্সট্রা নিতে হবে। প্রথমে পাঁচ ইঞ্চি ঝুল থেকে বাদ দিয়ে চার ইঞ্চি এক্সট্রা নেবেন। এবার আমরা আরমহলের জন্য চার ইঞ্চি বাই তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। তো কত বডির জন্য কত সেই মাপটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো দেখুন, এখানে আমি চার ইঞ্চি কেন নিলাম, দুই ইঞ্চি নিয়েছি আমরা কুচি দেওয়ার জন্য এবং দুই ইঞ্চি নিয়েছি আমাদের আরমহলের শেপের জন্য। তো এভাবে নিয়েছি। এই মাপটা চার বাই তিন ইঞ্চি হবে ছত্রিশ থেকে আটত্রিশ বডির জন্য। তারপর চল্লিশ বিয়াল্লিশ বডির জন্য আপনারা নেবেন পাঁচ বাই চার ইঞ্চি পরিমাণ নিয়ে এইভাবে আরমহলের শেপ দিয়ে দিবেন। তো এটা জাস্ট কাটিং এতটুকুই। তো প্রথমেই যে পনেরো ইঞ্চি পরিমাণ কাপড় আমরা রেখেছিলাম কেটে, সেই কাপড়টাকে দুই ভাঁজ করে নিব। এখানে হাতা এবং শোল্ডারের যে দুইটা পট্টি হবে সেটি কেটে নিব। তো ম্যাক্সির ক্ষেত্রে সবসময় হাতার আরমহল নয় ইঞ্চি নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ জামার আরমহলের থেকে দুই বা আড়াই ইঞ্চি পরিমাণ বেশি। তো এখানে দেখুন কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি, হাতার লম্বার সাথে এক্সট্রা এক ইঞ্চি নিয়ে আট ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এখানে হাতার তিন ইঞ্চি পরিমাণ ডাউন শেপ দিয়ে দিব এবং হাতার জন্য আমি হাতার মোহরার মাপ সাত ইঞ্চি পরিমাণ নিয়ে এইভাবে একটি শেপ দিয়ে দিব। দিয়ে আমরা হাতাটি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন হাতাটিকে এইভাবে আমরা কেটে নিচ্ছি। তারপরেও বুঝতে কোনো সমস্যা হইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটির রিপ্লাই ভিডিও দিয়ে দিব। তো এবার দেখুন আমরা এখানে বাড়তি যে কাপড়টা থাকলো এটাকে সমান করে জাস্ট কেটে নিয়েছি। কাপড়টা দুই ভাঁজে রয়েছে, তারপর চার ভাঁজ করে নিয়েছি। তো এখানে কাঁধের জন্য চার ইঞ্চি রয়েছে, এটা আমরা সেলাইয়ের পর টিকবে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো বাকি কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। এখানে আমাদের কাঁধের জন্য বারো ইঞ্চি পরিমাণ কাপড়, মানে যতটুকু রয়েছে নিয়ে নিলাম। আমরা কাঁধ লাগানোর সময় আমি বাকিটা দেখিয়ে দিব। তো দেখুন প্রথমে যে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম কুচি দেওয়ার জন্য, সেই কাপড়টাকে এইভাবে ভাঁজ করে আমরা সেলাই করে দিব।
তো ভাঁজ করে সেলাই, তো কুচির অংশটা সেলাই করার পর দেখুন আমরা দুই পাশে কাঁধের অংশটা জয়েন দিয়ে নিব, মানে একটি পার্টের দুইটি অংশে এইভাবে আমি দেখুন রিপিট সেলাই দিয়ে কাঁধের অংশটা লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে এটা লাগিয়ে নিয়েছি, অপরটা আমি আপনাদের ভিডিওতে দেখালাম না। তো অপর পাশটাও সেম নিয়মে আমরা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর দেখুন এইভাবে আমরা কুচি দিব। তো এই কুচিটা আপনারা ছোট ছোট করে দিবেন, তাহলে ফিনিশিংটা অনেক ভালো আসবে। তো গলা যত বড় চান, কেউ পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি গলার চওড়াটা নেন। তো এখানে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ নিব। তো পাঁচ ইঞ্চি পরিমাণ নেওয়ার জন্য প্রথমে আমরা এখানে তিন ইঞ্চি পরিমাণ কুচি দিয়ে নিব। দেওয়ার পরে ফিতা দিয়ে মাপ দিব যে পাঁচ ইঞ্চি কতটুকু কুচিতে হয়। কম বা বেশি হলে, কম হইলে আপনারা কুচি খুলে এটা বাড়িয়ে নিতে হবে গলাটা, আর বেশি হইলে সেখানে দুইটা কুচি দিয়ে দিবেন। তো দেখুন এইভাবে আমি কুচির অংশটা সেলাই দিয়ে গলা তৈরি করে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি সেলাইটি দিয়ে দিব, রিপিট সেলাই দিয়ে এটিকে আটকিয়ে দিব। তো আটকিয়ে দেওয়ার পর এইভাবে আমি সেলাইটা ঢাকার জন্য একটি পট্টির কাপড় লাগিয়ে নিব শুরু থেকে। তো আপনারা চাইলে এখানে পট্টির কাপড়টা সেম কালার কাপড় দিয়েও দিতে পারেন বা স্কিপ করেও যেতে পারেন। তো দুই পাশে সেলাই দিয়ে আমি পট্টিটাকে লাগিয়ে নেব। তো দুইটা কাঁধ আমরা এখানে সেলাই দিয়ে নিয়েছি। তারপর অপর একটি পার্ট নিয়ে জাস্ট কাঁধের অংশটা সেলাই দিব আর এইভাবেই কুচি দিয়ে নিব। নেওয়ার পর আমরা হাতা লাগাবো, সাইড সেলাই দিব এবং নিচের অংশটা সেলাই দিব, তাহলেই হবে। তো এটি আটত্রিশ বডির জন্য আমরা বানিয়েছি। তো সেম নিয়ম ফলো করে আপনারা ছত্রিশ বডির জন্য বানাতে পারবেন। আর যখন দেখবেন যে আরমহলটা ছোট হচ্ছে, চাইলে আরমহলটার সামনের পাটে হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ দিয়ে কেটে ঠিক করে নেবেন। তো দেখুন এইভাবে আমরা সেলাই দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য Shuborna's Making ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো কিছু সেলাই রিলেটেড শিখতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন একটি পার্ট তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে গলার মাপটা কাঁধে দশ ইঞ্চি পরিমাণ নিয়ে সেই দশ ইঞ্চিতে জয়েন দিয়ে অপর একটি পার্টও লাগিয়ে নেব।